আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আমার অনেক প্রিয় একজন মানুষকে নিয়ে। ইনি আমার শিক্ষক, অনেক ছোটোবেলার শিক্ষক, হাই স্কুল লাইফে ফাইভ থেকে পুরো টেন পর্যন্ত পেয়েছি স্যারকে একসাথে, এবং পাশ করার পরেও, অর্থাৎ যে স্কুল থেকে বের হওয়ার পরেও আমার পলিটেকনিক লাইফ হোক বা যেখানে দেখা হোক সবসময় কথা বলি। অনেক প্রিয় একজন মানুষ, ম্যাথের একজন মানে বড় একজন ম্যাথামেটিশিয়ান বলতে পারেন, উনি ম্যাথ শিক্ষক। তো তার পাশাপাশি ফিজিক্স কেমিস্ট্রিও ক্লাস নেয় আর কি। তো তিনি আজকে আমার কাছে আসছে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তার রিকোয়ারমেন্ট হচ্ছে তিনি একটা আইপিএস নেবে, আর আমি মানে তাকে যে আইপিএসটা দিব তার রিকোয়ারমেন্ট অনুসারে, অর্থাৎ আমরা আটশো ভিএ, এক হাজার ভিএ, বারোশো ভিএ, যত ভিএর মেশিনই বলুক আমরা সেটা বানিয়ে দিই। তো স্যারের রিকোয়ারমেন্ট হচ্ছে স্যারের ওই দুইটা ফ্যান চালাবে এবং লাইট চালাবে, দেখা যাচ্ছে চার পাঁচটা লাইট চালাবে। তো আমরা যে আইপিএসটা স্যারকে হ্যান্ড ওভার করবো এটা সর্বোচ্চ চারটা ফ্যান চালাতে পারবে এবং পাঁচ ছয়টা পাঁচ ছয়টা লাইট চালাতে পারবে, এটা হচ্ছে সর্বোচ্চ লোড। তবে আইপিএসের বিষয় হচ্ছে আপনি যত কম লোড দিবেন ব্যাটারিকে তত কম ডিসচার্জ করবে, ব্যাটারির লাইফটা তত বেশি থাকবে আর কি। তো স্যারকে আমি সরাসরি আগে আইপিএসটা টেস্টিংয়ে দেখাবো, স্যার আগে মানে স্যারের পরিচয়টা দিই, তারপরে আমরা স্যারকে সরাসরি টেস্টিংয়ে দেখাবো। স্যার একটু কিছু বলেন।
আমি মোহাম্মদ আলাউদ্দিন আলিমাম, সহকারী শিক্ষক, হামিদপুর নদাপাড়া পাইলট উচ্চ বিদ্যালয়। নওয়াজ শরীফ হচ্ছে আমার সে একজন প্রিয় ছাত্রের একজন। তার যে হচ্ছে উদ্ভাবনী চিন্তা দেখে আমি শিক্ষক হিসাবে খুবই গর্বিত যে আজকাল মানুষ চাকরির পিছনে দৌড়ায়, কিন্তু আমার নওয়াজ শরীফের কাজটা আমার খুব ভালো লেগেছে। তার এই প্রতিভাটা যে চাকরির পিছনে না দৌড়ায়, অন্যের অধীনে কাজ না করে দেখা যাচ্ছে যে সে এমন কিছু করেছে যে তার অধীনে কয়েকজন কাজ করবে। ভবিষ্যতে আমি আশা করি আরও অনেক বড় অফিস হবে তার, অনেকজন কাজ করবে এবং সারা বাংলাদেশে নওয়াজকে এক নামে চিনবে, আমি এটাই আশা করি।
জি স্যার, ধন্যবাদ স্যার। তো স্যারকে আমরা আগে টেস্টিংটা দেখাই। আমাদের স্যার এই যে ইউনিটটা, এটার কাজ হচ্ছে আমি ভোল্টেজ বাড়িয়ে বা কমিয়ে দেখাতে পারবো। এটা আপাতত অফ রাখলাম, কারণ আমি আমাদের দেখাবো আমাদের আইপিএসটা কোনো সাউন্ড করে কিনা।
করে কিনা
এটা সাউন্ড করে, এই মেশিনটা অন করলে এটা সাউন্ড করবে। তো আমি আগে এমনি সরাসরি মেইন লাইনে লাগিয়েছি, আমার সরাসরি এসি ইনপুটে দিয়ে দিলাম। এখানে আমাদের একটি মোড আছে, একটা ইউপিএস মোড আছে, একটা আইপিএস মোড। আমি ইউপিএস মোডে রাখবো। আচ্ছা, ইউপিএস মোডে যখন আমি রাখলাম তখন আমাদের মেন লাইনে কিন্তু চলছে দুশো সাতাশ ভোল্টেজ, মানে আউটপুট দিচ্ছে। এটা ইনপুট ভোল্টেজ আমার এখন শো করবে না, কারণ আমি এটা লাগাইনি। এখন আমি দেখাবো যে লোড দিচ্ছি, এটা সরাসরি আমার মেন লাইনে চলছে, একটা দুইটা, মানে এখানে যত ওয়াটের সুইচ তত ওয়াটের লাইট কানেক্টেড আছে।
দুইশো
এগুলো ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, এগুলো পিওর যত ওয়াট লেখা থাকে তত ওয়াটের আশপাশে। একটা যদি দুশো ওয়াট লাইট আমরা চালাতে পারি, আমরা হিসাব অনুযায়ী আমাদের যে এই লাইটগুলো আছে এগুলো আঠারো ওয়াট থেকে বিশ ওয়াট। তো এই বিশ ওয়াট দুশো দিয়ে যদি আমরা ভাগ করি, আমরা মোটামুটি দেখা যাচ্ছে দশটা লাইট অনায়াসে চালাতে পারবো।
বিশ আট
পাঁচ বিশে একশো, পাঁচ বিশে একশো।
একশো
আচ্ছা, আর আমি যদি ওই লাইটগুলোর কথা চিন্তা করি, ওগুলো কিন্তু সব চল্লিশ ওয়াটের লাইট। তাহলে আমার দুশোকে ভাগ দিলে আমার কতগুলো লাইট মানে একসাথে দুশো ওয়াটের জন্য এটা আমরা হিসাব পেয়ে যাব, মানে এক একটা দুইশো ওয়াট।
চল্লিশ
এই যে দুইশো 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 যত যত দিব এখানে দেখাতে থাকবে। আচ্ছা, এতে তখন এখানে অ্যাম্পিয়ারটাও শো করবে, অ্যাম্পিয়ার অনুযায়ী।
শো করবে,
আমি ওয়াটটা হিসাব করবো, মানে এত হিসাবের দরকার নেই, আমার লাইটের গায়ে ওয়াট লেখা, মানে সুইচের গায়ে ওয়াটটা লেখা আছে।
লিখে দিয়েছি,
আর আমার যেগুলো সবগুলো লাইটে যে দুইশো ওয়াট ওয়াট দেওয়া আছে বড়, আর এখানে যত এগুলো দেখা যাচ্ছে ষাট ওয়াট, এগুলো ষাট ওয়াট, মানে এগুলো সব ওয়াট অনুসারে দেওয়া আছে আর কি। আমরা এখন দেখাবো সরাসরি ব্যাকআপ মোড। আমি এই যে একটা লাইট দিলাম, এটা মেন লাইনে চলছে।
চলছে।
আমি এখন ব্যাকআপ মোড দিব, মানে মেন এসিটা অন বন্ধ করে দেবো, আর ইনপুটের এসিটা বন্ধ করে দিলাম, সে ব্যাকআপ মোড নিয়ে নিল। তার মানে এখন সে মেন ব্যাটারিতে চলছে। এটা কিন্তু অনেক এগুলোতে বড় ব্যাটারি লাগালে এর ইফিসিয়েন্সিটা আমি বেশি পাবো, ব্যাটারির ক্ষতি কম পাবে, কম হবে। এই ব্যাটারিটা আমার অনেক পুরনো ব্যাটারি, ক্যারি করার সুবিধা, টেবিলে আনতে কমফোর্টেবল ফিল করি বিধায় আমি এখানে ব্যাটারিটা লাগিয়েছি। একটা লোড দিলাম, ভোল্টেজ কত আমার? দুশো দুশো সাতাশ।
সাতাইশ,
কত ওয়াট দিলাম? চারশো।
চারশো
চারশো ওয়াটেও কিন্তু কোনো ভোল্টেজ ড্রপ করেনি, আমাদের আইপিএস কোনো ভোল্টেজ ড্রপ করবে না। আবার দিলাম, এটা যেহেতু আমার আটশো ভিএর মেশিন, সর্বোচ্চ জিরো পয়েন্ট এইট দিলে এইট দিয়ে গুণ করলে যত ওয়াট হবে, যেমন আটশো গুণিত জিরো পয়েন্ট এইট, সর্বোচ্চ ছয়শো চল্লিশ ওয়াট দিতে পারবে।
ছেচল্লিশ ওয়াট
এখন যদি দুইশো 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 দেওয়া আছে, ছয়শো টানতে পারছে। আমি যদি আরেকটা দুইশো ওয়াট দিই তাহলে কত হবে? আটশো। তখন ওভারলোডের সিগন্যাল দিবে।
শব্দ
ওভারলোডে যদি সিগন্যাল দেয়, ওভারলোড অবস্থা যদি আমি বন্ধ করার জন্য আমি এক মিনিট সময় পাবো, কারণ হুট করে যদি আমার ওভারলোড হয়, শাটডাউন যদি সরাসরি হয়ে যায়, তাহলে লাইট ওভারলোডের যেটার জন্য লাইটটা মানে ওভারলোড হয়েছে সেটা বন্ধ করতে গিয়ে কিন্তু আমাদের সময় লাগবে। তখন সব কিছু আমাকে লাইট দিয়ে দেখতে হবে যে কোন সুইচটা আমি বন্ধ করবো। তো এক মিনিট সে সিগন্যাল দিতে থাকবে, ওই সময়ের মধ্যে যদি আমি ওভারলোডটা বন্ধ করে দিই তাহলে আমার আইপিএসটা শাটডাউন হবে না।
বন্ধ করতে পারি
এটা। আর আমরা জানি আমাদের ম্যাথের ভাষায় যে কোনো লোডকে হুট করে ধাক্কা দিতে নাই। তাহলে আমাদের আইপিএসটা ব্যাকআপ মোডে যখন যায় তখন আমি এটা একটু খেয়াল করে দেখাই। এই যে আমি লোডটা বন্ধ করলাম, দেখেন একটা স্মুথলি বন্ধ হবে। এবার অন করি কিভাবে দেখেন, অন করলাম ব্যাকআপ মোড, একটা স্মুথলি অন করবে ফেডিং আকারে, লোডকে কিন্তু সে ধাক্কা দিবে না, এবার স্মুথলি।
আস্তে,
এটা এটাই হচ্ছে মানে আসল জিনিস, মানে এগুলা তার
মানে এটা চলছে তোমার একেবারে স্লো ভাবে,
স্লোলি, সে হুট করে ধাক্কা দিবে না। আর আমি ভোল্টেজ ড্রপের যে বিষয়টা বললাম, আপনি ধরেন তিনটা লোড একসাথে চালাচ্ছেন, চারটা লোড একসাথে চালাচ্ছেন, হুট মোবাইল চার্জার কানেক্ট করে আপনার ফোন চার্জ করছেন, এখন হুট করে সব লোড বন্ধ করে দিলেন, ভোল্টেজটা যদি বাইরে যায় তখন আপনার মোবাইল চার্জারের ক্ষতি করবে।
তো মোবাইলটা ক্ষতিগ্রস্ত হবে,
এটা মানে স্লোলে স্লোতে ক্ষতি না করলেও লংয়ে যায় ক্ষতি করবে। আমরা দেখি রাউটার অনের ক্ষতি হচ্ছে, এটা কেন হচ্ছে? ওই যে আমাদের ইনপুট ভোল্টেজ ঠিক থাকে না। আচ্ছা, এখন আমরা যে আমরা যে ক্লেম করি আমাদের আইপিএস নিজে একজন স্টেবিলাইজার, সেটা আমি দেখাবো। স্টেবিলাইজার মানে কি? সে হাই ভোল্টেজেও দেখবে, লো ভোল্টেজেও দেখবে।
উল্টো দেখবে
এটা শুধু তখন দেখবে যখন আমার ইউপিএস মোডের সুইচটা অন থাকবে। ইউপিএস মোডের সুইচটা যদি অন থাকে তাহলে দেখবে, না ছাড়া আমি ইউপিএস মোডের সুইচটা বন্ধ করে রাখলে আমরা আইপিএসকে বলে দিই যে আমার ভোল্টেজ দেখাচ্ছে দরকার নাই, চেক করার দরকার নাই, তুমি যা ভোল্টেজ ইনপুটে পাবা তাই থ্রো করো, কোনো লোডের ক্ষতি হোক বা না হোক সেটা সে দেখবে না। একটা লোডের জন্য প্রপার ভোল্টেজ হচ্ছে একশো আশি থেকে দুইশো সত্তরের নিচে।
তাহলে আমার লোডগুলো ভালো চলবে। আচ্ছা, এখন আমি সেটাই দেখাবো। আমি এই যে এটা সার্ভোটা কানেক্ট করলাম, এটা একটা সাউন্ড পাচ্ছি না, এটা কিন্তু আইপিএস এর সাউন্ড না, খুবই হালকা, এটা ইয়া আর কি।
হুম, একটা সাউন্ড হচ্ছে একটা।
আচ্ছা, এখন আমি টেস্ট ইনপুটটা দিয়ে দিলাম, টেস্ট ইনপুটে দিলাম। এখন আমি যেটা দেখাবো, এই যে আমি ইনপুটের ফেজটা দিয়ে দিলাম, মানে এখন মেন এসিড দিচ্ছে, যা পাবে তাই দিচ্ছে। আমি ইনপুটের ভোল্টেজ কত স্যার খেয়াল করে দেখেন, দুশো সাত না ছয়, ইনপুটে যা আউটপুটে তা।
দুশো ছয় বা সাত। হুম
আমি ভোল্টেজটা আস্তে আস্তে কমাবো। আমি এখন লোয়ার ভোল্টেজ চেক করে দেখবো, সে যদি এক্সেস ডাউন হয়ে যায় তাহলে সে কি করে। ভোল্টেজ একশো আশিতে নামিয়ে দিয়েছি, সে লাইন বন্ধ করে দিয়েছে, নিজের ব্যাকআপ মোড চালাচ্ছে।
হুম, দুশো সাতাশে ফিরে গেছে,
তাহলে লোডের ক্ষতি করবে না, কম্পিউটারেরও ক্ষতি করবে না। কম্পিউটারে যদি আমি মানে লোডটা কমাই দিই, মানে ভোল্টেজটা যদি কমাই দিই, কম্পিউটারের জন্য কিন্তু অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে, তখন চাপ তৈরি করবে, কম্পিউটারের জন্য ক্ষতি করবে।
ক্ষতি হতে পারে।
আচ্ছা, আমি এখন ভোল্টেজটা আমি বাড়াবো, হুট করে বাড়াই দিলাম, সে কিছুক্ষণ দেখবে যে আসলে প্রপার ভোল্টেজটা কতক্ষণ ছিল। এখন দুশো চার ইনপুটে, আউটপুটে দুশো চার, ভোল্টেজ বাড়াচ্ছি, দেখেন খেয়াল করে দেখেন ভোল্টেজ বাড়াচ্ছি, ইনপুটে যা আউটপুটে তা।
চার। হুম, বাড়ছে,
আইপিএস থেকে কিন্তু ওই ভোল্টেজটা আসছে, আউটপুট ভোল্টেজ, ভোল্টেজ বাড়াচ্ছি, এই যে ওভার ভোল্টেজ দিলাম দুশো আশি ভোল্টেজ, আউটপুট কত দুশো সাতাশ, সে ব্যাকআপ মোডে চলে গেছে।
ওভার হয়ে গেছে, সাতাশ।
এই যে শিফট করছে, শিফট করলেও কিন্তু বোঝা যায় না আমাদের আইপিএস, আর আমাদের আইপিএস এর কোনো সাউন্ড আপনি পাবেন না।
পাবেন না,
আচ্ছা, এটা দেখলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে দুশো নব্বই ভোল্টেজ দিলাম, তাহলে আউটপুট তো ব্যাকআপ মোডে আছে। এখন কিছু কিছু এলাকাতে আমরা দেখি দুশো সত্তর ভোল্টেজের নিচে, মানে একশো সত্তর ভোল্টেজের নিচে, তো তখন কি তারা আইপিএস চালাবে না? তাদের অপশান আছে, তারা যদি চায় যে আইপিএস চালাবো, তা তো অলরেডি সে লোডের ক্ষতি করছে একশো সত্তর ভোল্টেজ দিয়ে বা একশো দেখা যাচ্ছে ষাট ভোল্টেজ দিয়ে, তারাও যদি আইপিএস চালাতে চায়, এই যে এখানে একটা কালো সুইচ আছে ইউপিএস মোড, সেটা বন্ধ করে দিলাম।
অবশ্যই চালাবে। হ্যাঁ,
এখন যখন আমি বন্ধ করে দিলাম, এর আগে আমরা কত দেখেছিলাম দুশো আশির নিচে যদি না নামে ভোল্টেজ সে ছেড়ে দিয়েছে, তখন ব্যাকআপ মোডে যাচ্ছে। এখন আমরা একটু খেয়াল করে দেখি, এই যে ভোল্টেজ আমি কমাচ্ছি কমাচ্ছি কমাচ্ছি, কোনো যা অ্যাপ আছে কিন্তু তাই থ্রো করছে।
দুই তুলে গেছে,
এখন আইপিএস এখানে আমাদের আরেকটা লিমিটেশন দেওয়া আছে, যেটা একশোর নিচে যদি ভোল্টেজ নামে কোনোভাবেই ওটা দিয়ে কোনো লোড চালানো যাবে না, যে সিচুয়েশনে আসুক না কেন। সেই ক্ষেত্রে এখানে একটা কন্ডিশন ফেলা আছে যে একশোর নিচে যখন ভোল্টেজটা নামবে তখন সে টোটালি কাট অফ করে দিয়ে নিজের ব্যাকআপ মোডে চলে গেল। তাহলে আইপিএস মোডেও কিন্তু আমরা সিকিউরিটি পাচ্ছি কিন্তু একশো, কিন্তু ইউপিএস মোড যখন থাকছে তখন আমরা একটু হায়ার সিকিউরিটিটা পাচ্ছি, খুব সেন্সিটিভ বিষয়গুলো। আর ইউপিএস মোড যখন অন থাকবে তখন লং একটা সময় পর পর একটা বিপ করে একটা আওয়াজ দিবে, আওয়াজটা যায় কিসের লাগে সে জানায় যে আমি ইউপিএস মোডে অ্যাক্টিভেট আছি, একটা লং সময় পর পর খুবই সাইলেন্টলি।
আওয়াজ হবে
আর এটা রাখা উচিত বলে আমরা প্রোগ্রামে এটা আপডেট করে দিয়েছি। স্যার যতটুকু দেখানোর দরকার আমি দেখিয়েছি, আর ভেতরটা স্যারকে বললাম স্যার একটু খুলে দেখাই, তো স্যার বাকিটা বলুক।
না। আমার ছাত্রের উপর তো আমার অগাধ বিশ্বাস, এই বিশ্বাসের জন্য আমার ওটা দেখার প্রয়োজন আছে বলে মনে করি না আমি।
আর স্যার আমাকে স্যার আমাকে কতদিন ধরে চিনে বা কত কি কি করেছি বা আপনার যে যা খুশি আপনি বলতে পারেন স্যার, আপনাকে এখন গোটা বাংলাদেশ দেখবে।
হ্যাঁ, নওয়াজ শরীফকে আমি প্রথম যখন একটা গাড়ি তৈরি করেছিল, তাই না, প্রথম সোলার গাড়ি যেটা এখন আছে কি গাড়িটা,
জি স্যার, সোলার গাড়ি ওটা না, ওই গাড়ি ওই গাড়ির চাকা দিয়ে এখন আমার ছোট ভাই গাড়ি বানায়।
ছোট ভাই একটা গাড়ি তৈরি করেছে। সে গাড়িটা নিয়ে যখন সে স্কুলে যেত, অনেক স্যার ওই গাড়িটাতে চড়ে খুব মজা পাইছে এবং আমরা আনন্দিত হয়েছিলাম। সেদিনই বুঝেছিলাম যে নওয়াজ শরীফ আস্তে আস্তে ইলেকট্রনিক্সের অনেক জিনিসই তৈরি করে ফেলবে, কিন্তু আজকে সে ছেলে আমার আজকে সফলও হয়ে গেছে।
জি স্যার বলতে পারেন, তবে আমার কনসেপ্ট হচ্ছে আমি যা শিখবো তা আমি শেখাবো। আমি ইউটিউবের থ্রুতে গোটা বাংলাদেশ আমি ফ্রিতে যত কোর্স আমার হবে সব ফ্রি।
শেখাবো। যেমন আমার সাথে আমার ছোট বাচ্চা এসছে, এসে আমাকে জিজ্ঞাসা করছে, বাবা এই তো প্লেনও দেখছি এখানে,
এই ড্রোন বিষয়ে খুব ইন্টারেস্টেড।
আবার বলছে ড্রোনও তৈরি করে। আমাকে জিজ্ঞাসা করছে কি কম্পিউটার, তারপরে হচ্ছে যে ওই হলো কি যে কি করে একটা বাবা টিভি, কম্পিউটার, টিভি এগুলো কি তৈরি করে? আমি বলছি আজকে তৈরি করছে না, তবে ভবিষ্যতে আশা করি তৈরি করবে।
শিখবা, আমাদের ইউটিউবে ভিডিও সুন্দরভাবে প্লেলিস্ট করা আছে, সুন্দরভাবে দেখবা, শিখবা।
হ্যাঁ, এবং আমি এবং আমি নওয়াজ শরীফের জন্য দোয়া করি যে আল্লাহ তাকে আরও ভালো চিন্তা করার সুযোগ দিক, আল্লাহ আরও তার কল্যাণ করুক এবং একদিন সে বাংলাদেশে সবার কাছে নওয়াজ শরীফ নামে পরিচিত হয়ে উঠুক,
না স্যার, আমার নামে পরিচিত না হলেও স্যার আমার ব্র্যান্ডটা যেন সবাই চেনে।
সবাই চিনে। আরে ও ব্র্যান্ড যখন চিনবে তখন হলো ব্র্যান্ডের মালিকও চিনবে, তাই কি না?
আর স্যার আমাদের কাছে আসছে, আমি অনেক খুশি যে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আর তিনি তাকে যদি আমি খুশি করতে পারি, তাকে যখন কেউ জিজ্ঞাসা করবে যে কোথা থেকে নিয়েছে, তখন তো স্যার অবশ্যই আমার নাম বলবে। তাহলে এটাও তো একটা আমার বড় একটা পাওয়া।
না, এখনই তো আমাকে বলছে আরে আইপিএস লাগাবেন মাত্র লোক আছে। আমি বলছি আরে লোক আছে, তার চেয়ে যে আমার ভালো লোক আছে, আমার কাছের লোক আছে, তার কাছ থেকে তো নিতে হবে জিনিস।
স্যারকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য, আর নিজের এত বড় কিছু শেয়ার করার জন্য এবং আমাকে ইন্সপায়ার করার জন্য। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, বাবা মার প্রতি সম্মান দেখাবেন এবং খেয়াল রাখবেন, আর প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন, মাঝে সাঝে তাদের খোঁজ নেবেন। ধন্যবাদ।